আজকের আনন্দ পরিসর বিষয়ে আমাদের মূল টপিকস হলো জাতীয় পতাকা। তো তোমরা জাতীয় পতাকা দেখেছো,
হ্যাঁ।
স্বাধীনতা দিবসে বা অন্যান্য গুরুত্বপূর্ণ দিবসে সেটা উত্তোলন করা হয়। তো তোমরা জাতীয় পতাকা সম্বন্ধে কতটুকু জানো সে সম্পর্কে কিছু প্রশ্ন করব, যারা জানবেও হাত তুলবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন, যতটুকু প্রশ্ন ততটুকুই উত্তর দেবে, বেশি নয়। প্রথম প্রশ্ন, জাতীয় পতাকার মোট কটি রং? হ্যাঁ, বেশ কত অনেকজনই হাত তুলেছে। তো আমি সুদীক্ষাকে জিজ্ঞেস করতে চাই, সুদীক্ষা নয়, ঋতিকাকে জিজ্ঞেস করতে চাই, জাতীয় পতাকার কটা রং?
তিনটি রং, গেরুয়া, সাদা, সবুজ।
কি কি? গুড, একদম সঠিক উত্তর। এইবার পরের প্রশ্ন, জাতীয় পতাকার তিনটি রঙের বিশেষ তাৎপর্য আছে, অর্থ আছে, সেগুলো কে বলতে পারবে? হ্যাঁ, বাহ, অনেকে হাত তুলেছে। তো এবার উত্তরটা সুদীক্ষার কাছ থেকেই নিই। সুদীক্ষা, এবার বলো জাতীয় পতাকার তিনটি রঙের তাৎপর্য কি?
গেরুয়ার তাৎপর্য হলো ত্যাগ, সাদার হলো শান্তি ও সবুজের হলো শস্য শ্যামলা আর স্বদেশ।
রাইট, গুড, একদম হাততালি, একদম সঠিক উত্তর, সঠিক উত্তর। এইবার জাতীয় পতাকার সঙ্গে আরেকটা জিনিস কিন্তু একদমই গুরুত্বপূর্ণভাবে ওতপ্রোতভাবে জড়িত, সেটা হলো জাতীয় সঙ্গীত। জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীত একেবারেই এক একজন আরেকজনের সঙ্গে জড়িত, কারণ যখন জাতীয় পতাকা তোলা হয় তখন কিন্তু জাতীয় সঙ্গীতও গাওয়া হয়। এবার কে উত্তর দিতে পারবে যে জাতীয় সঙ্গীত কত সময় গাওয়া হয়? বা সবাই হাত তুলেছ, তাহলে উত্তরটা তমালিকার কাছ থেকে নিই, কত সময় গাওয়া হয়?
বাহান্ন সেকেন্ড।
একদম সঠিক উত্তর, হাততালি। এইবার পরের প্রশ্ন, জাতীয় পতাকার মাঝখানে দেখতে পাচ্ছ তোমরা একটা চাকার মতন আছে, ওটার নাম কি? হ্যাঁ ঠিক। এইবার বলতে হবে ওই অশোক চক্রটা কিসের প্রতীক? হাত তুলবে, আগেই বলবে না, কিসের প্রতীক? হ্যাঁ, সুদীক্ষা হাত তুলেছে, সুদীক্ষা বলো।
এগিয়ে চলার প্রতীক।
হ্যাঁ, এগিয়ে চলা বা প্রগতির প্রতীক, একদম সঠিক উত্তর, হাততালি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন। এই যে অশোক চক্র দেখতে পাচ্ছ, এখানে কতগুলো দাগ দাগ আছে না, এগুলোকে বলা হয় স্পোক। তো কতগুলি স্পোক আছে?
চব্বিশ।
উত্তর নয়, শুধু হাত তোলা, হাত তোলো তারপরে যাব। তো সবাই হাত তুলেছো, দেখি সুখদেব বল, জোরে বল।
চব্বিশটা।
চব্বিশটা স্পোক, একদম সঠিক উত্তর।